এক রাতের মধ্যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর এমন একটা পরিবর্তন আসছে যেটা শুনলে আপনি রীতিমতো আকাশ থেকে পড়বেন। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। গতকালকেই তো আপনাদের ভিডিওর মাধ্যমে জানালাম বিসিবি ব্যাংক গ্যারান্টি হিসেবে 5 বছরের জন্য 15 কোটি টাকা নিচ্ছে প্রতিটা দল থেকে, যেখানে প্রতি মৌসুমে 3 কোটি টাকা করে পড়বে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, গতকাল রাতে বিসিবির মিটিংয়ে এমন এক সিদ্ধান্ত এসেছে যেটা পুরো বিপিএল মঞ্চকে কাঁপিয়ে দেওয়ার মতন। মূলত আগে আইএমজি বিপিএল এর সাথে কাজ করতে চায়নি, হয়তো বিসিবির অনুরোধে কিছুটা পরামর্শ দেবে বলে জানিয়েছিল আইএমজি, কিন্তু বিসিবির অনুরোধে এবার আইএমজি বিপিএল এ পুরো দমেই কাজ করবে। অর্থাৎ এবারের বিপিএল আয়োজন করতে আইএমজি রাজি হয়েছে, যার ফলশ্রুতিতে গতকাল রাতে আবারও মিটিং হয়েছে বিপিএল নিয়ে। আইএমজিও যুক্ত ছিল সেই মিটিংয়ে। আপনি শুনলে অবাক হবেন, গতকাল যেখানে বিসিবি সকালে সিদ্ধান্ত নিয়েছে 5 বছরের জন্য প্রতি দল থেকে 15 কোটি টাকা নেওয়া হবে ব্যাংক গ্যারান্টি, সেখানে আইএমজির চাওয়া অনুযায়ী গতকাল রাতেই সিদ্ধান্তে পরিবর্তন। 5 বছরের জন্য প্রতিটা দলকে ব্যাংক গ্যারান্টি হিসেবে 50 কোটি টাকা দিতে হবে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, যেখানে প্রতিটা আসরের জন্য 10 কোটি টাকা করে ব্যাংক গ্যারান্টি জমা হিসেবে থাকবে বিসিবির কাছে। হয়তো আইএমজি বিসিবিকে জানিয়েছে 3 কোটিতে কি হবে, বিপিএলে এমনও কিছু বড়মানের বিদেশি ক্রিকেটার আসবে যাদের 2-3 জনের দামই 3 কোটি টাকার উপরে হয়ে যাবে, তাহলে কিভাবে ম্যানেজ দিবে বিসিবি? যার ফলশ্রুতিতে এমন সিদ্ধান্ত, অর্থাৎ 15 কোটি নয় 50 কোটি টাকা ব্যাংক গ্যারান্টি। কিন্তু প্রশ্ন হচ্ছে, 50 কোটি টাকা ব্যাংক গ্যারান্টি জমা দেওয়ার মতন কোনো প্রতিষ্ঠান কি বাংলাদেশে আছে আদৌ? কারণ 15 কোটি টাকা ব্যাংক গ্যারান্টি দেওয়ার মতোই তো ফ্রাঞ্চাইজি খুঁজে পাওয়া যায় না, সেই জায়গায় 50 কোটি টাকা, এটা কি আদৌ সম্ভব? দেখার বিষয় সামনে কি হয়। তবে আপনাদের কি মনে হচ্ছে, 50 কোটি টাকার সিদ্ধান্তটা কেমন লাগলো? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।